আমরা গণতন্ত্রের গোলামি করি, আমরা গণতন্ত্রের পক্ষে কথা বলি। আসলে ভাই, আপনারা কারো ব্যাপারে কথা বলার আগে একটু জেনে শুনে কথা বলা দরকার। কারো ব্যাপারে কথা বলার আগে জেনে শুনে কথা বলা দরকার। আমরা যারা গণতন্ত্র যারা সমর্থন করে তাদেরকে পর্যন্ত আমরা কাফের মনে করি, সেখানে আমরা গণতন্ত্র সমর্থন করব? একটু হিসেব করে কথা বলা দরকার। গণতন্ত্র সম্পর্কে আমার আকীদা, আমি মনে প্রাণে বিশ্বাস করি গণতন্ত্র একটি কুফরি মতবাদ। আমি আবারও বলতেছি, আমি মনে প্রাণে বিশ্বাস করি গণতন্ত্র একটি কুফরি মতবাদ। গণতন্ত্রর মধ্যে সবচেয়ে বড় যেই বিষয়টা সেটা হলো সকল ক্ষমতার উৎস জনগণ। সকল ক্ষমতার উৎস জনগণ এবং জনগণে তাদের ভোটের মাধ্যমে আইন প্রণেতা নির্বাচন করে। গুরুত্বপূর্ণ বিষয় হলো সকল ক্ষমতার উৎস জনগণ, জনগণ ভোটের মাধ্যমে তাদের আইন প্রণেতা নির্বাচন করে। এই দুইটা হলো গণতন্ত্রের সবচেয়ে বড় কুফুরি মতবাদ। গণতন্ত্রের যেই সংজ্ঞাটা আছে, for the people, of the people, by the people, হ্যাঁ ওটা তো আছে। আমি সেখান থেকে সংজ্ঞাটা বাদ দিয়ে আমি উল্লেখযোগ্য যে দুইটা কারণে গণতন্ত্রকে কুফুরি মনে করি সেই দুইটা বিষয় বললাম। এক নম্বর হলো সকল ক্ষমতার উৎস জনগণ, এটা সম্পূর্ণ কুফুরি একটা বক্তব্য। সকল ক্ষমতার উৎস জনগণ নয়, বরং সকল ক্ষমতার উৎস হলো আল্লাহ। আল্লাহ ফাকরাবুল আলামিন যাকে ইচ্ছে তিনি ক্ষমতা দান করেন, আল্লাহ ফাকরাবুল আলামিন যাকে ইচ্ছে তিনি ক্ষমতা থেকে নামান। যদি সকল ক্ষমতার উৎস জনগণ হইতো, তাহলে এই যে ষোলোটা বছর বাংলাদেশের মধ্যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার ছিল, জনগণ বাংলাদেশের অধিকাংশই জনগণ তাদেরকে চাইতো না, এরপরে তারা ক্ষমতায় ছিল। তাহলে জনগণ যদি সকল ক্ষমতার উৎস হইতো, তাদেরকে এই ষোলো বছর নামাইতে পারলো না কেন? দুই নাম্বার, বাংলাদেশের মধ্যে এত বড় বড় রাজনীতিক দল যেগুলো আছে, বিএনপি বলেন, জামাত বলেন, এরা আন্দোলন করেছে আওয়ামী লীগ ক্ষমতা থেকে নামানোর জন্য আওয়ামী লীগ সরকারকে, কিন্তু কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগ সরকারকে তারা ক্ষমতাচ্যুত করতে পারে নাই। স্কুল কলেজের মাদ্রাসার ছাত্ররা তাদের আন্দোলনের মুখে ফালাতে বাধ্য হয়েছে। তাহলে কি বোঝা গেল? সকল ক্ষমতার উৎস জনগণ নয়, বরং আল্লাহ ফাকরাবুল আলামিন হলো সকল ক্ষমতার উৎস। অর্থাৎ আল্লাহ ফাকরাবুল আলামিনের হাতে সকল ক্ষমতা, উনি যাকে চায় তাকে ক্ষমতা দিতে পারেন, যাকে চায় তাকে ক্ষমতা থেকে নামাইতে পারেন। এই একটা মূলনীতি, এটা সম্পূর্ণ কুফরি একটা বক্তব্য। দুই নম্বর কথা হলো যে মানুষ গণতন্ত্রের মাধ্যমে, ভোটের মাধ্যমে, গণতন্ত্রের পদ্ধতিতে ভোটের মাধ্যমে মানুষ আইন প্রণেতা নির্ধারণ করে। এটা একটা কুফরি মন্তব্য, এটা একটা কুফরি বক্তব্য। কুফরি বক্তব্য কিভাবে? কখনো কোনো মানুষ আইন প্রণেতা হতে পারে না। মানুষ কি? আইন বাস্তবায়নকারী। মানুষ আইন প্রণেতা নয়, মানুষ আইন বাস্তবায়নকারী। আইন প্রণেতা হলো আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া অন্য কেউ আইন প্রণেতা হতে পারে না। তো মানুষ কি? মানুষ হলো আইন বাস্তবায়ন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে খলিফা বানাবো। খলিফা বানাবো বানাবো কি? মানে আমার আইনগুলো জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য একটা আমি জাতি তৈরি করব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আইন বাস্তবায়ন করার জন্য জমিনে পাঠিয়েছেন, আইন বানানোর জন্য জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠান নাই। তাহলে আমরা কি বুঝলাম? গণতন্ত্র এটা একটা কুফরি মতবাদ, এটা আমার বক্তব্য। শুধু তাই নয়, যারা গণতন্ত্রকে কুফরি মনে করে না তাদেরকে আমি কাফের মনে করি, পরিষ্কার কথা। যারা গণতন্ত্রকে কুফরি মনে করে না, এখানে একটা বিষয় হলো যে কোনো ব্যক্তি যদি গণতন্ত্র সম্পর্কে জানেই না, হ্যাঁ বাংলাদেশে আছে, সে গণতন্ত্র কিসের গণতন্ত্র ওইটাও বুঝে না, সে হয়তো একটা নির্বাচন আসছে, সে একটা ভোট দিছে, সে কিছু বুঝে না, তাহলে তাকে কুফরি ফতোয়া দেওয়ার সুযোগ নাই। কোনো মানুষ যদি সে শিক্ষিত না, সে ওই ধরনের কিছু জানে না, সে গণতন্ত্র কি বুঝে না, for the people by the people of the people এগুলো কিছু সে জানে না, সে সকল সকল ক্ষমতা জন্ম সেটাও কে জানে না, সে মনে করছে যে একটা নির্বাচন ভোট দাঁড়াইছে, একটা মার্কা আছে, আমার এলাকায় কিছু কাজ টাজ করবে, একটা ভোট দিলাম। তাহলে এই ধরনের মানুষকে আপনি আবার কিন্তু কাফের বলতে পারেন। বাকি হ্যাঁ, যারা গণতন্ত্র সম্পর্কে বুঝে, ন্যূনতম যাদের জ্ঞান আছে, এরপরে যারা গণতন্ত্রকে জায়েজ মনে করে অবশ্যই তাদেরকে কাফের মনে করতে হবে, এটা অবশ্যই কুফরি। যারা কুফরি করে তারা তো অবশ্যই কাফের। তাহলে এটা হলো আমাদের বক্তব্য। গণতন্ত্রকে জায়েজ বলা কোনো সুযোগ নাই, এটা একটা সম্পূর্ণ কুফরি বক্তব্য এই গণতন্ত্র থিওরিটা। সুতরাং যারা এই কথাটা বলে আমরা গণতন্ত্রের গোলামি করি, আমরা গণতন্ত্রের পক্ষে কথা বলি, আসলে ভাই আপনারা কারো ব্যাপারে কথা বলার আগে একটু জেনে শুনে কথা বলা দরকার। কারো ব্যাপারে কথা বলার আগে জেনে শুনে কথা বলা দরকার। আমরা যারা গণতন্ত্র যারা সমর্থন করে তাদেরকে পর্যন্ত আমরা কাফের মনে করি, সেখানে আমরা গণতন্ত্র সমর্থন করবো? একটু হিসেব করে কথা বলা দরকার। তাহলে এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, যদি গণতন্ত্রকে আপনার কুফরি মনে করেন তাহলে রাজনীতি কেন করেন? এটা একটা লম্বা আলোচনা, ইনশাল্লাহ পরবর্তীতে এই বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।